আচ্ছা দাদা, আমাদের তো প্রতিদিন বর্তমান সময়ে এত চাপ, তার উপরে আবার তোমার মতো বিবাহিত মানুষের বউয়েরও বাড়িতে চাপ, তো তাহলে মানে তুমি এত হাসি খুশি থাকো কি করে? মানে ঘটনা হচ্ছে গিয়ে তোমার এই হাসির সিক্রেটটা কি বলো তো?
সিক্রেটটা সেরকম কিছুই না, বুঝলি তো।
হুম।
এটা হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, তার একটা বিখ্যাত প্রবন্ধ আছে, সেটার নাম হচ্ছে তৈল।
আচ্ছা।
তো সেখানে তিনি প্রবন্ধের শেষে বলছেন, একদম শেষে, যে এক তৈলে চাকাও ঘোরে আবার মনও ফেরে।
হুম হুম। আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে কি যে মানে আজকের পৃথিবীতে না মানে তৈলই সব।
হুম
মানে কীরকম ব্যাপারটা, এই যে ধর তোর সঙ্গে আমার একটা মানে ভালো সম্পর্ক, তো ব্যাপারটা কি হচ্ছে, আমি তোকে স্নেহ দিচ্ছি, তুই আমাকে স্নেহ দিচ্ছিস।
হুম হুম হুম।
তো এই স্নেহ এটা কিন্তু বিজ্ঞানের ভাষায় তেল। এক কথা তুই আমাকে তেল দিচ্ছিস, আমিও তোকে তেল দিচ্ছি। তো সেরকম বাইরেও তোমাকে তৈলমর্দন করতে হবে, বাড়িতে এসেও তোমাকে তৈলমর্দন করতে হবে। এটা হচ্ছে সুখে থাকার একটা সবচেয়ে বড় রাস্তা। যেমন মানে হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন যে গুরুজনকে আমরা ভক্তি করি, ওই ভক্তি এক ধরনের তেল। আবার আমরা প্রেমিক প্রেমিকার মধ্যে যে প্রণয়ের সম্পর্ক, সেটাও তেল। আবার প্রতিবেশীর সঙ্গে যে একটা মৈত্রীর সম্পর্ক, সেটাও কিন্তু তেল। শিষ্টাচার ব্যাপারটা, সেটাও এক ধরনের তেল। অর্থাৎ পৃথিবীটাকে কিন্তু তেল দিয়ে চালাচ্ছে। এই তেলে যন্ত্র চলে, এই তেলে প্রদীপও জ্বলে, রান্নাও সুস্বাদু হয়, আবার তেলে চেহারার মধ্যে যে গ্লো, এটাও তেল দিয়ে আসে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? তো তেলে অফিসের বড়বাবুকেও বশ করা যায়, বড় নেতাকেও কিন্তু হাতে আনা যায় তেল দিয়ে।
<laughs> হ্যাঁ, ঠিক। আচ্ছা, তাহলে তো এত তেল দিয়ে তো কোলেস্ট্রল বেড়ে যাবে না? তাহলেও তো সমস্যা।
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি কি কোলেস্টেরলের মধ্যে না একটা হয় মানে এইচডিএল, একটা হয় এলডিএল।
হ্যাঁ,
এলডিএলটা ক্ষতিকর, এলডিএলকে নিউট্রালাইজ করে হচ্ছে এইচডিএল।
ঠিক। HDL।
তো এই যে এলডিএল এইচডিএল মানে তৈল, লিপিড।
হুম হুম।
তো এইবার প্রশ্ন হচ্ছে যে তৈল মর্দনের সময় ভাবতে হবে যে এটা বেশি হচ্ছে না কম হচ্ছে। হ্যাঁ, ওর ডেন্সিটিটাকে যদি একটু ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট একটা জায়গায় পৌঁছে যাবে আর কি।
বাহ বাহ, দারুণ দারুণ। আচ্ছা, তাহলে তো এই মানে তেল দেওয়ার এটা কি কোনো অনলাইন বা অফলাইন কোনো কোচিং সেন্টার আছে নাকি যেখানে শেখানো হবে বা শেখানো হয়? তোমার কি জানা আছে নাকি এরকম কিছু?
না, মানে এই বিষয়টা আমার ঠিক জানা নেই, তবে আমার ভিডিও যারা দেখবে তারা যদি জেনে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই তৈল দেওয়ার কোনো জায়গা আদৌ আছে কি, মানে শেখার কোনো পাঠ্যক্রম আছে কি না।
হ্যাঁ। আচ্ছা, টাটা।
ভালো থাকবেন, টাটা।